আমাদের সবাইকে একদিন কবরে যেতে হবে। আপনার ধন সম্পদ, টাকা পয়সা এগুলো দিয়ে কি হবে? এগুলো ছেড়ে আপনাকে একদিন কবরে যেতে হবে। তার একটা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন। অস্ট্রেলিয়ার একজন যুবক, যার নাম আলী বানাত, এখনো নেটে সার্চ দেন, ALI Ali, BANAT Banat. তিনি একদিন চা খাচ্ছিলেন। চা খাওয়ার সময় জিহ্বায় একটা ফুসকা উঠেছিল। ডাক্তার দেখায় ভালো হয় না, ডাক্তার দেখায় ভালো হয় না। ডাক্তার বলেছেন তার ক্যান্সার হয়েছে। ক্যান্সারের চারটি স্টেজ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। চতুর্থ স্টেজ জীবনের শেষ স্টেজ, আপনার বেশি দিন বাকি নেই। সেই আলী বানাত লক্ষ লক্ষ টাকার মালিক, এক এক জোড়া জুতো ব্যবহার করতেন যার দাম হাজার হাজার লক্ষ হাজার হাজার টাকা। এক জোড়া স্যান্ডেল ব্যবহার করতেন যার দাম 45,000 টাকা। একটা ফেরারি গাড়ি ব্যবহার করতেন যার দাম কোটি কোটি টাকা। সেই আলী বানাত এই মাটির নিচে চলে গিয়েছেন। তিনি মারা যাওয়ার আগে মহিলার মতো হাউমাউ করে কাঁদতে কাঁদতে মারা যাননি। তিনি মারা যাওয়ার আগে কোরআন তেলাওয়াত করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহু আকবার। সেই আলী বানাত মাটির নিচে চলে গিয়েছেন।